রহমান রহিম। গত সতেরো নভেম্বর বঙ্গবন্ধু যেই বাংলাদেশের যেই আইসিটির যেই আদালতে যেই ক্যাঙ্গারু কোর্টে যে একটা ফরমাইশ রায় দেওয়া হয়েছে, এই রায় শুনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছে, ইউনূস আমাকে কি ফাঁসি দিবে, আমি ইউনূসকে ফাঁসি দিব। তার প্রথম প্রতিক্রিয়াটা এটাই ছিল। তাই ফাঁসি বা যে কোনো রায় হলে যে তা হয় তা কিন্তু কার্যকর হয় তা কিন্তু না। পৃথিবীতে এমন ভুরি ভুরি প্রমাণ আছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সময় আপনারা দেখেছেন যে এই বঙ্গবন্ধুর হত্যাকারীদের ফাঁসির রায় ঝুলিয়েছে, তারা দেশে আছিল। এরপরে একাত্তরের যুদ্ধ অপরাধীদের রায় কার্যকর হয়েছে, কিন্তু দেখেন আজহারুল ইসলামের ফাঁসির রায় হয়েছে, তার ফাঁসি হবে এটিএম আজহারের। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর এখন সেই আজহার মুক্ত হয়ে গেছে। জেলখানার মধ্যে ফাঁসির রায়ের যাবজ্জীবন বিভিন্ন মেয়াদে যাদের এই জেলে ছিল তারা মুক্ত হয়ে গেছে। তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতের রাজকীয়ভাবে সে একটা প্রথম শ্রেণীর একজন নাগরিক রাষ্ট্রের এবং একজন প্রধানমন্ত্রী যে ধরনের সুযোগ সুবিধা পায়, এসব সুযোগ সুবিধা পেয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে আছে। তাই পৃথিবীর কোনো শক্তি নাই তাকে বাংলা ভারতে বাংলাদেশে নিয়ে আসতে পারে। হ্যাঁ, আসবে। ভারত যেহেতু তাকে রেখেছে, ভারতের এই দায়িত্ব কিভাবে বাংলাদেশে আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ক্ষমতায় আনা যায়। শুধু আমাদের দরকার সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা আমরা ঐক্যবদ্ধ হয়ে, বাই লীগ বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন রাজপথে আন্দোলন সংগ্রামে এগিয়ে যেতে পারি। আমরা যেন গ্রুপিং না করে, ভাই ভাই হানাহানি না করে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, এটাই আমাদের সবচেয়ে বড় এক নম্বর কাজ হবে। বাংলাদেশে বর্তমানে এখন ইলেকশন করবে। আপনারা গতকালও দেখেছেন নিউজ হয়েছে চুয়া চুয়াডাঙ্গায় আলমডাঙ্গাতে বিএনপি জামাতের একটা জামাত একটা দাঁড়িপাল্লা একটা প্রতীক রাস্তার মধ্যে লটকাবে, এটা নিয়ে বিএনপির সাথে দ্বন্দ্বে এগারো জন আহত হয়েছে। এর মধ্যে সারা বাংলাদেশে ওই ওদি কিবরিয়া নামে একজনকে বিএনপির নিজেদের দ্বন্দ্বে, যুবদলের দ্বন্দ্বে তাকে পল্লবী থানার মধ্যে তাকে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশে নমিনেশনের ব্যাপারে দুইশো তিয়াত্তরটি সাঁইত্রিশটি বিএনপি মনোনয়ন দিয়ে দুইশো সাঁইত্রিশের মধ্যে দেড়শো জায়গায় যে একটা এমন যুদ্ধ লেগেছে, হাহাকার, যে এই মনোনয়ন তারা মানে না। এখন যাদেরকে মনোনয়ন দিয়েছে, যদি তাদেরকে মনোনয়ন বাদ দিয়ে আবার অন্য জনকে দেয়, তাহলে তারা মানবে না। বিএনপি এখন মানিক্যা চিপায় পড়েছে। পৃথিবীর কোনো শক্তি নাই যে বিএনপিকে এভাবে ঐক্যবদ্ধ করে। এই বিএনপি নিজেদের কামড়া কামড়িয়ে বিএনপি শেষ হয়ে যাবে। আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে মনে হয় নির্বাচন হবে না, আমার বিশ্বাস। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, যদি ছয় মাস লেট হয়, এই ছয় মাসে বিএনপির সারা বাংলাদেশে বিএনপির অস্তিত্বই থাকবে না। বিএনপি নির্বাচন করবে কি? সারা দেশে এই পর্যন্ত আমি বলেছিলাম, বিএনপির মনোনয়ন দেওয়ার পর নির্বাচন পর্যন্ত নিজেদের দ্বন্দ্বে একশো জন মারা যাবে। আমার হিসাবে এই পর্যন্ত প্রায় একুশ বাইশ জন মারা গেছে। আমার মনে হয় এই সংখ্যা একশো নয়, কমপক্ষে দেড়শো জনে হয়ে যাবে এই নির্বাচন পর্যন্ত। এখন সারা বাংলাদেশে কাফনের কাপড় পরে মনোনয়ন চেঞ্জ করার জন্য তারা সারা বাংলাদেশে ম্যাক্সিমাম কমপক্ষে দেড়শো আসনে এতই তাদের মধ্যে যুদ্ধ হচ্ছে যা কল্পনার বাহিরে। আর বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে। প্রতিদিন দেখছেন বিভিন্ন জায়গায় আগুন লাগছে, মাছে আগুন লাগছে, বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের বিভিন্ন জায়গায় প্রতিটি গ্রামীণ ব্যাংক জ্বালিয়ে পড়ে ছারখার হবে। এরপর আবার ইসলামী ব্যাংকও আগুন হচ্ছে। এভাবে সারা বাংলাদেশে যে অগ্নিসংযোগ, চোরাই হামলা, তা এভাবে আস্তে আস্তে এগুলা এমন ভাবা বাড়বে, বাড়তেছে, তো বাংলাদেশ একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। তাই আমি বলছি, বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবার আরেকটি স্বাধীনতা রক্ষার জন্য আরেকটি যুদ্ধর পথে বাংলাদেশ হাঁটছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু জীবনে যেই ভুলটি করেছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেই ভুলটি সেই ভুলটি করে নাই। উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টে বঙ্গবন্ধু হত্যার আগে ভারতীয় গোয়েন্দারা বলেছিল যে আপনাকে কিন্তু মারার জন্য দুর্বিসন্ধি করছে। তিনি বলেছিলেন রকে, ভারতীয় গোয়েন্দাকে, যে বাঙালি আমাকে মারতে পারে একথা আমি বিশ্বাস করি না, তোমরা ফাও কথা আমাকে বইল না। কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তা ভালো করে অবগত হয়েছে। তাই তিনি যদি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের না যেত, তাহলে আপনারা দেখেছেন তাকে তো মারতো, বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দকে মারা হতো। কেন? পাকিস্তানি গোয়েন্দারা বাংলাদেশের মধ্যে আপনারা দেখেছেন এই যে বলছে এক হাজার দুই হাজার লোককে হত্যা করা হয়েছে, এগুলা ম্যাক্সিমাম কিন্তু পুলিশের গুলিতে, আর্মির গুলিতে মারা যায় নাই। সেভেন পয়েন্ট সিক্স টু যেই রাইফেল, অ্যাসল্ট রাইফেল, এগুলা কিন্তু জঙ্গিরা বিভিন্ন জায়গায় চোরাগুপ্তাভাবে হামলা করে তাদেরকে মেরেছে, মেরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নামে এসেছে। তাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো, যে যেখানে থাকেন ভালোভাবে শুধু ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আমি জীবনের উনসত্তর সালে চতুর্থ শ্রেণীর পড়া অবস্থায় রাজপথে মিছিলে গিয়ে এখন পর্যন্ত রাজনীতিতে কী পথ ছিল, কি ছিলাম না ছিলাম, কি পেয়েছি সেটি বড় কথা না, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে এখনও রাজনীতিতে আছি।
তাই আমি বলবো, আমার জীবনের এই দীর্ঘ জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যে উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর একুশ বছর রেখেছিল আমাদের ক্ষমতায় আসতে, তখন কিন্তু জয় বাংলা স্লোগানটি দেওয়ার মতো দুই বছর এক বছরের মধ্যে আমরা জয় বাংলা স্লোগান দেওয়া রাস্তা নামার সুযোগ হয় নাই। কিন্তু আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যাওয়ার পর আমরা ছয় মাস সাত মাস পরেই আমরা রাজপথে মিছিল করার সৌভাগ্য হয়েছে এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা সচ্ছল আছে, হয়তো আমার কাছে আপনার কাছে নাই, কিন্তু আমাদের আওয়ামী লীগের নেতাদের কাছে অজস্র টাকা পয়সা আছে, যার জন্য আমাদের আগামীতে আন্দোলন করতে আমাদের কোনো সমস্যা হবে না। তাই আমি বাংলাদেশ আওয়ামী লীগের যেসব নেতারা আমার কথা শুনছেন, আওয়ামী লীগকে ব্যবহার করে, পদ পদবি ব্যবহার করে মন্ত্রী এমপি হয়ে হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছেন, আমাদের কোনো দুঃখ নাই। শুধু আপনার কাছে অনুরোধ, আপনারা মালিক হয়েছেন, আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্নভাবে তাদেরকে যে যেখানে আছে তাদেরকে সহায়তা করে রাজপথে নামান, কিছু অর্থনীতি অর্থ ব্যয় করে তাদেরকে রাজপথে নামান। আগামীতে যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে, আপনার অর্থ সম্পদ বাঁচবে, আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন, দলীয় পদ পদবি পাবেন। আর যদি কোনো কারণে আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারে, তা আপনার অর্থ বাঁচবে না, আপনার সম্পদ বাজেয়াপ্ত হবে। আর আমাদের মতো যারা তৃণমূলের কর্মী, আমরা আমাদের কিছু নাই, আমরা কিছু পাইও নাই, আমাদের কোনো কিন্তু লস হবে না। আমরা শুধু আদর্শে বিশ্বাস করে বঙ্গবন্ধুর এই আওয়ামী লীগ করি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখনও সময় আছে যে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে, সবাই এখন গ্রুপিংটা বাদ দিয়ে যে যেখানে থাকেন সবাই ঐক্যবদ্ধভাবে আসুন, আমরা আরেকটি লড়াই করি, যে লড়াই আমাদেরকে জিততে হবে। বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা একটি সোনার বাংলা পেয়েছি, সারা বিশ্বে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র পেয়েছি সারা বিশ্বে। তা আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটি উন্নয়নশীল ডিজিটাল বাংলাদেশ পেয়েছি। সেই নেত্রীকে ফিরিয়ে আনার জন্য আমরা জীবনপণ চেষ্টা করে রাজপথে নামি। পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আমার ছোট্ট মুখে বলছি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার বীরের বেশে বাংলাদেশে এসে ক্ষমতা গ্রহণ করবে এবং এই দেশকে পৃথিবীর একটি উজ্জ্বল এবং সমৃদ্ধ রাষ্ট্রে গঠন করে সারা পৃথিবীতে চমক লাগিয়ে দেবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।